আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার কাছে এক বাবা আসছে, তার বুজুর্গ মা তাকে নিয়ে আসছে। ছেলের সমস্যায় মায়ের অন্তর কেঁদে ওঠে, কেঁপে ওঠে। দুনিয়ার সবাই ছেড়ে যেতে পারে, মা তার ছেলেকে কখনোই ছেড়ে যেতে পারে না। আপনার জীবনে যদি মায়ের ভালোবাসা থাকে, মায়ের দোয়া থাকে, মায়ের আশীর্বাদ থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার উন্নতিতে বাধা দিতে পারবে। সাময়িক আপনি বিভিন্ন সমস্যার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনার মন আনন্দিত থাকবে। আপনার মায়ের দোয়া যতক্ষণ আপনার উপর থাকবে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই আপনি কিছু করতে পারবে। বন্ধুরা, আজকে এমন এক রোগীর সাথে আমরা কথা বলবো যাকে আমরা আধা ঘন্টার মধ্যে আবারও সুস্থ করেছি। সে বিভিন্ন প্রবলেম নিয়ে আমার কাছে এসেছিল, আমি তার ট্রিটমেন্ট এখনও করি নাই, জাস্ট প্রাথমিক যে ডোজ খাওয়াইছি সেটা খাওয়ানোর পরে সে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমাদের এই নাম্বার ব্যতীত কোনো নাম্বার নাই, আপনারা কোনো প্রতারকের পাল্লায় পড়েন না। আমার ভিডিও নিয়ে প্রায় সাতশো জন প্রতারক প্রতারণা করে গোটা বাংলাদেশে এবং মানুষের কাছে প্রতারণা করে টাকা নিচ্ছে। আপনারা সরাসরি এই নাম্বারে আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন। দেখার পরে আমাদের নিজস্ব কল সেন্টারের নাম্বার আছে, এই নাম্বারগুলোতে রিং করবেন। পাঁচশো টাকার একটা ভিজিট পে করতে হবে। ভিজিট পে করার পরে আমি আপনার সাথে কথা বলবো, কারণ আমি লক্ষ লক্ষ মানুষের সাথে অযথা কথা বলতে পারবো না, সে সময়ও আমার নাই। বন্ধুরা, আজকে আমরা সরাসরি সেই বাবার কাছে যাব। সে বাবা কোথা থেকে আসছে, তার বাড়ি কোথায়, তার কি কি সমস্যা ছিল, আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো। তার আম্মুর সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা, আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে গাবতলীতে, এখানে আমরা থাকি।
জি জি বাবা,
আর এমনিতে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁদপুর মতলব থানা।
জি। আপনার মোবাইল নাম্বারটা দিবেন সবার আগে, মোবাইল নাম্বারটা বলেন।
জি অবশ্যই। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine seven double nine six double two zero one. আমি আবারও বলছি, zero one nine seven double nine six double two zero one. আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ রাজু।
আমি আমি এই নাম্বারটা ওনাকে এই জন্য দিলাম যেন আমি চ্যালেঞ্জ করলাম যে আপনি যদি সুস্থ না থাকেন তাহলে তো রুগীরা আপনাকে ফোন দেবে, আপনি বলবেন আমি সুস্থ হই নাই।
জি। হয়নি।
কি বাবা, কি কি সমস্যা নিয়ে আপনি আমার কাছে আসছিলেন একটু বলেন এটা।
জি। সমস্যা তো অনেক, সমস্যায় সমস্যায় জর্জরিত।
জি বলেন। জি
আর এখন আইসা হয়তো বা যে মনের একটা আকুলতি বা একটা ভালো লাগতেছে, আধা ঘন্টার ভিতরে হয়তো বা আসছি, আরও আগে দুই ঘন্টার মতো হয়ে গেছে।
জি জি জি
তো ওষুধটা খাওয়ার পরে যেটাই খাওয়াইছেন এখানে, ওটা খাওয়ার পরে এখন একটু ফিল করতেছি ভালো, আলহামদুলিল্লাহ।
জি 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 জি
তো সমস্যা তো এই বুকের ভিতর অনেক চাপ, মাথায় চাপ, ওভার থিঙ্কিংয়ের সমস্যা, মানসিক সমস্যা, অনেক সমস্যাই আছে আমার, শারীরিক ব্যথা বেদনা।
হ্যাঁ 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 জি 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 বাবা জি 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 জি
তো এখন মনে হইতেছে আল্লাহর রহমতে আল্লাহ পাক আপনার উসিলায় হয়তোবা আমাকে একটু সুস্থতা দান করবে, এই আশাই হয়তোবা এখানে বসে আছি এবং আল্লাহর কাছে দোয়া করি এই আশা জানি কবুল হয়।
জি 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 জি
এবং আমার মতো যারা এখানে এই রোগী আছে বাংলাদেশে বা বাহিরে, সবাই যেন আপনার এই চিকিৎসাটা গ্রহণ করে, অন্ততপক্ষে গ্রহণ করে তারা যেন ভালো একটা সুফল পায়, আমি সেই দোয়াই করব।
ইনশাআল্লাহ। জি, আমি কিন্তু ঘোষণা দিছি, শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার কাছে আসবেন, ঠিক আছে না?
আসেন, হ্যাঁ জি
আপনি এর আগে কোথাও গেছিলেন, চিকিৎসা করছেন, কোনো জায়গায় রেজাল্ট পাইছেন আপনি?
জি বাবা, ওই যে আমি রেজাল্ট আপনারা তো আমি দেখাইলামই, এই যে এক আংটি, এটা আমার ভাই, এই যে আল্লাহ বরকত লকেট, আমাদের ইমাম সাহেব আছে মসজিদের, ইমাম সাহেবের কাছে আমি গেছি, উনি আমাকে পরপর তিন দিন ঝাড়ফুঁক করেছে,
এগুলো কোনো কাজ নাই, এগুলো কোনো কাজ নাই। জি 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 জি
বিকালে আসরের পরে মাগরিবের আগে, ঠিক এই সময়টাতেই, এবং একটা তাবিজও দিছিল।
জি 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 জি
আমি ওটা মাজায় প্রায় পাঁচ ছয় মাস হবো না মা, পাঁচ ছয় মাস পরিধান করে রাখছি।
জি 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 জি
তো রাখার পরেও দেখি যে আমার ওই সিমটম সেমই। তাও আমি এক সময় কি করলাম, রাগে তাবিজ খুইলা ফালাই দিলাম।
ইসলামে তাবিজ একদম শিরক, আমি কাউকে তাবিজ দিই না, ঠিক আছে?
না, এটা আমি দেখছি। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি আপনার মমতাময়ী মায়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মা, আপনি কি দেখলেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি তো একজন,
হ্যাঁ, আমি ভালোই দেখলাম ইনশাল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করি সবার ছেলে মেয়ে আসলে যেমন এখান থেকে যেমন সুস্থ হয়ে যায়। আর
আপনার ছেলে আধা ঘন্টার মধ্যে কি আরাম পাইছে? আপনাকে বলছে আধা ঘন্টার মধ্যে আরাম পাইছে?
জি জি হ্যাঁ জি হ্যাঁ,
জি। এখন আপনার কেমন ফিল লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
আপনি তো একজন বুজুর্গ মহিলা, আপনি অনেক নামাজ পড়েন, আপনি বেশ কিছু পীরের নাম বললেন, অনেক অলিয়া উলিয়াকে আপনি মানেন।
হুম।
তো ইনশাল্লাহ আপনি আপনার ছেলের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আজকে এই বাবাকে আপনারা অবশ্যই এই বাবার জন্য দোয়া রাখবেন। ওনার নাম্বার থাকলেও আপনারা সরাসরি ওনার সাথে কথা বলবেন। তারপরে ওনার কেমন লাগে, উনি তো আমার নিজের কেউ না, উনি যেটা সত্য সেটা বলবে আপনাদের।
না।
ওনার যদি ভালো লাগে, উনি যদি চিকিৎসা করে আরাম পায়, অবশ্যই আপনারা আমার কাছে শেষ চিকিৎসা মনে করেও হলেও আসবেন।